বেলচা, কোদাল, ঝাড়ু হাতে এবার রাস্তায় পুলিশ। এলাকায় পথ দুর্ঘটনা রুখতে তৎপর আসানসোল দুর্গাপুর ট্রাফিক বিভাগ। রবিবার সকালে ছুটির দিন, বাইক নিয়ে অনেকেই যাচ্ছেন বাজার করতে। দূর থেকে নজর পড়ল খাকি উর্দি পরে আর সাদা পোশাকে দাঁড়িয়ে রয়েছে অনেক পুলিশ আর সিভিক। বাইক থামিয়ে অনেকেই ভুরু কোচকালো। তারপরেই চক্ষু চড়ক গাছ, দেখা গেল কোদাল বেলচা চালাচ্ছেন ট্রাফিক পুলিশের আধিকারিকেরা আর ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছেন সিভিকরা। দুর্গাপুর ট্রাফিক গার্ডের সাতচাঁদ মুর্মু সরণি এলাকায় বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পাশেই গুরুত্বপূর্ণ রাস্তায় দীর্ঘদিন ধরে ঘটছে পথ দুর্ঘটনা। কারণ একটাই, সেই রাস্তায় জমেছে মোরাম মাটির স্তর, আগাছায় ভরেছে রাস্তার দুই পাশ। বাইক নিয়ে যাওয়ার সময় সেই মোরাম মাটিতে বাইকের চাকা স্কিড করে পড়তে হচ্ছে অনেককেই। শেষ পর্যন্ত পথ দুর্ঘটনা রুখতে উদ্যোগী হলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ। রবিবার সাত সকালে সেই গুরুত্বপূর্ণ রাস্তায় বেলচা, কোদাল আর ঝাড়ু নিয়ে হাজির হয় ট্রাফিকের আধিকারিকদের সাথে সিভিক ভলেন্টিয়াররা। কোদাল নিয়ে মোরাম মাটি সরাতে শুরু করেন ট্রাফিক ইন্সপেক্টর 3 সঞ্জীব তিওয়ারি, দুর্গাপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সোম, ট্রাফিক আধিকারিক আলী রেজাক, তাপস গুই সহ ট্রাফিকের আধিকারিকেরা। বেলচা এবং ঝাড়ু হাতে সেই রাস্তা পরিষ্কার করতে দেখা যায় ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ারদেরও। পথ চলতি মানুষেরা বলেন, যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে বাইকের মাধ্যমে পরিষেবা, রাস্তায় যা অবস্থা ছিল তাতে দুর্ঘটনা ঘটত, মাঝে মধ্যে বাইকের চাকা পিছলে যাওয়ায় ভয় থাকতো। আজ ট্রাফিক পুলিশকে যে ভূমিকায় দেখলাম তা ভাবনার বাইরে। ওনাদের অসংখ্য ধন্যবাদ এবং কুর্নিশ জানাই। ট্রাফিক ইন্সপেক্টর 3 সজীব তিওয়ারি বলেন, আমরা বারে বারে দেখতাম এখানে দুর্ঘটনা ঘটছে। সামনে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল রয়েছে, সেখানেও পড়ুয়াদের নিয়ে অভিভাবকরা আসেন, তাদের সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা সেই জন্য রবিবার ছুটির দিন সকাল থেকে নিজেরাই রাস্তা পরিষ্কার করতে নেমেছি। দুর্ঘটনা রুখতে আমরা আগামী দিনেও এভাবে সামাজিক কাজ করতে চাই। সকল মানুষকেও এগিয়ে আসতে হবে, তাহলেই সম্ভব হবে দুর্ঘটনা থেকে রোধ করা।
ব্যাপারটা হচ্ছে যে ট্রাফিক পুলিশ তো সবসময় বিভিন্ন রূপে দেখা যায়, কখনো ব্লাড ডোনেশন করি, কখনো বা মানুষের চেকিং করি, তাই বিভিন্ন রূপে দেখা যায়। একটু সমাজের দায়বদ্ধতা, প্রত্যেকটা ট্রাফিক পুলিশ আমরা সামাজিক। আর আমাদের এই হেমশিলাতে এই বালিগুলো থাকার জন্য বিভিন্ন রকম অসুবিধা হচ্ছিল, বারবার মোটরসাইকেল স্কিড করছিল বারবার। আর সমাজের জায়গাটা পরিষ্কার করার জন্য এই বালিগুলোকে আমরা নিজেরাই চিন্তা করলাম যে শ্রমদান দিয়ে এই বালিটাকে আমরা সরিয়ে দেবো। কারণ এখানে প্রচুর স্কুলের ছোট ছোট বাচ্চা নিয়ে মায়েরা আসে, তারা যখন বাচ্চাগুলো নিয়ে আসে তখন ওই স্কুটিতে আসে এবং বর্ষার সময় কিংবা এই শুকনো বালিতে তারা স্লিপ কেটে তাদের পড়ে যায় এবং আমরা বারবার অ্যাক্সিডেন্ট থেকে বিভিন্ন লোককে তুলতে হয়। তাই আমাদের খুব খারাপ লেগেছে। তার জন্য আজকে আমরা ডিসিশন নিয়েছি যে মাঝে মাঝেই এই যেসব জায়গায় এরকম বালি থাকবে, যে যে জায়গায় আমাদের পক্ষে সম্ভব শ্রমদান করে পরিষ্কার করা, তাই আমরা এটা করছি। এটা হচ্ছে আমাদের মেন মোটো, যে সমাজের কিছু উপকার করা।
এটা কি দুর্গাপুর ট্রাফিক পক্ষ থেকে?
এবং এবারে দুর্গাপুর ট্রাফিক গার্ড আমাদের সোম আছে, সোম অর্গানাইজ করেছে এবং এটা সবাই মিলে আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই, সিভিক থেকে এএসআই, অফিসার সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে এটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। এছাড়া কি, আমার নাম সঞ্জীব তিওয়ারি, আমি ট্রাফিক ইন্সপেক্টর 3।
আপনার নাম?
প্রত্যেকটা মানুষকে সচেতন হওয়া দরকার। আজকে ঝাড়ু হাতে কেন আছে সেটা আমাদের লক্ষ্য করতে হবে। আজকে এই যে এতগুলো কাঁকড় আছে, এই কাঁকড়গুলো গাড়ি স্কিড কাটতে পারে, ঠিক আছে? স্কিড কেটে গেলে আপনার আপনার সবার ক্ষতি, ঠিক আছে? ইন্স্যুরেন্স এর ব্যাপার আছে, এক সপ্তাহ দু সপ্তাহ হসপিটালে ভর্তি, ঠিক আছে? এটা তো খুব ভালো উদ্যোগ, এই জন্য কুর্নিশ জানাই আমি।
আপনার নাম?
তপন অধিকারী, আমি হচ্ছি বাইক ট্যাক্সি যাত্রী সাথী।
আজকে দেখছি তো রাস্তা পরিষ্কার, ট্রাফিক পুলিশের রাস্তা পরিষ্কার করছে। হ্যাঁ, হ্যাঁ, খুবই ভালো লাগছে,
কেমন লাগছে? কি বলবেন?
ভালোই লাগছে। এটা এই কাজটা ভালোই। হ্যাঁ, এটা তো বলতেই হবে, যেটা ভালো সেটা বলতেই হবে ভালো, আর যেটা খারাপ সেটা খারাপ।
আপনার নাম বলুন।
আমার নাম শেখ নূর ইসলাম। নূর ইসলাম।
লাগলো এনাদের উদ্যোগ। আজকে দেখলাম এনারা বেলচা, কুদাল সব কিছু নিয়ে রাস্তা পরিষ্কার করছেন। ম্যাক্সিমাম স্কুটি কিংবা মোটরসাইকেলওয়ালা স্কিড করে পড়ে যায়, যেহেতু রাস্তাতে বালি থাকে, ওনারা পরিষ্কার করলেন। এই উদ্যোগটা খুব ভালো লাগলো,
সাধুবাদ জানাচ্ছি।
সাধুবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম বিনয় ঝা।
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক complex Tasbi. Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number 1 Mohishila Colony, Bartala Bazar, Asansol provides banquet, restaurant, lodge with 13 luxurious executive rooms, dining hall, conference hall, wide well-furnished floor and open-air parking zone. Tasbi B+G+4 total modern complex with 15,000 square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information contact 9064432551 and 9116969562.